গাইস, টিকটকার NXT NOMAN FF ভাই আমাকে একটা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাইছে, তো চলো এটা দেখে আসি।
এ সাকিব ভাই, শুনলাম নাকি আপনি collection versus কিং হয়ে পড়েছেন। না না না, আমাদেরকে এতটাও collection versus এ নুব ভাবিয়েন না। চলে আসেন আমার সঙ্গে একটা collection versus এ, একদম বুঝিয়ে দেব। না বট আপনি সে আমি জানি, তবে collection versus নিয়ে একটু বেশি লাফালাফি করতেছেন, তো আসেন আপনার ওই শখটাও মিটিয়ে দিই।
আমারে collection versus চ্যালেঞ্জ দেয় গাইস। আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু নোমান ভাই আছে, দাঁড়াও নোমান ভাইরে অ্যাড দিয়া লই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কিরে নোমান ভাই, আপনার তো সাহস কম না ভাই, আপনার না হয় ভালো গেম প্লে আছে, তো আপনার আইডিতে কি এমন কালেকশন আছে যে আপনি আমারে collection versus চ্যালেঞ্জ দিয়ে দেন?
চ্যালেঞ্জ দিতে কি সাহস লাগে নাকি ভাই? চ্যালেঞ্জ দিতে কলিজা লাগে, কলিজা। আসেন দেখি আপনি কিসের collection versus কিং, পারলে আমাকে হারিয়ে দেখান।
ভাই রে ভাই, কত collection versus কিং রে হারাইলাম, আর তোমার মতো একটা টিকটকারের collection versus হারানো কি আমার জন্য কোনো ব্যাপার নাকি?
কি বলেন ভাই, আমার কিন্তু ইউটিউব আছে, আমারও কিন্তু ইউটিউবে এক লক্ষ চল্লিশ হাজার ভালোবাসার মানুষ আছে। আপনি আমার টিকটকার কোন হিসাবে বললেন ভাই, কোন সাহসে বললেন? আজকে আপনারা না হারালে কিন্তু আমার নাম নোমান ফেপ না ভাই। দেখেন আজকে হারাই ছাড়বো।
লোল ভাই, আপনি হারাইবেন আমার collection versus এ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন আপনার সাথে collection versus করি।
শুনেন ভাই শুনেন, collection versus এর রুলসটা আপনাকে বলে দেই। মনে করেন আমি আপনাকে একটা বান্ডেল দেখাবো, এটা যদি আপনি দেখাইতে পারেন তাহলে আপনার এক পয়েন্ট। এভাবে পাঁচ রাউন্ডের খেলা হবে, যে জিতবে সেই collection versus এর কিং।
আচ্ছা ঠিক আছে ভাই, প্রথম রাউন্ড তাইলে আপনি দেখান।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ভাই দেখি তো আপনি কিসের collection versus এর কিং, পারলে এই নিউ বান্ডেলটা দেখান তো।
ओ भाई ये क्या है?
ভাই রে ভাই, বাংলাদেশের সেরা সেরা আইডি দিয়েও collection versus করে আমারে হারাইতে পারে না, আর তুমি আমারে collection versus এ কি হারাইবারে ভাই? এই যে দেখো তোমার বান্ডিল, এগুলা কি আমার জন্য কোনো ব্যাপার হইলো?
আরে ভাই, এইগুলো আপনার কাছে থাকবে না তো কার কাছে থাকবে? আপনি তো গেরিনার দালাল, আপনার কাছে তো গেরিনা আগেই পাঠিয়ে দেয়।
ওকে ওকে, আমার কিন্তু এক রাউন্ড হয়ে গেছে রে ভাই, আর তুমি আমার সাথে কি collection versus করবা? না পাবা কোনো টাইম, না পাবা কোনো পাত্তা।
আরে ভাই, collection versus তো আমি টাইমই পাবো না, এবার আপনার পালা, আপনি দেখান।
ভাই রে ভাই, তোমাদেরকে আর কি দেখামু রে ভাই, বেশিরভাগ টিকটকার দেখছি পঞ্চাশ লেভেল ষাট লেভেল, কিন্তু ওদের আইডিতে কোনো কালেকশন থাকে না। তো তুমি পারলে এটা দেখাও, আমি জানি তোমার কাছে এটাও মনে হয় থাকবো না।
লল ভাই, আপনি কি আমার ফকিন্নি পাবেন নাকি? এই গোল্ডেন সেটের বান্ডিল আমারে দেখাইতেছেন? এইটা গেমের মধ্যে মনে হয় দশ বারো বার ব্যাক দিছে। এই নেন আপনার গোল্ডেন সেট বান্ডিল।
এত বড় ভুল আমি কেমনে করলাম রে ভাই? আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আরো তো খেলা এখনো বাকি।
তাইলে কিন্তু সাকিব ভাই পয়েন্ট আপনারও এক আমারও এক।
এই যে বন্ধুরা, আপনি ওয়ান এক্স বেটের নাম জানেন? ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করা আপনার বাম হাতের খেলা। ক্যাসিনো, আন্দার বাহার, জুজু, রুলেট এবং ক্র্যাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এইবার তোমার পালা, তুমি দেখাও।
এইবার আপনি পারলে আমার এই বুলুয়ারটিক বান্ডিলটা দেখান।
ভাই শুনো, আমার আইডিতে এত কালেকশন আছে, এত কালেকশন আছে যে আমি বড় বড় collection versus কিংদেরও হারাই ফেলি, আর তোমাকে হারানো আমার জন্য কোনো ব্যাপারই না, বুঝছো? সবাই আমাকে বস মানে বস। এই যে দেখো ভাই তোমার ব্লু আর্টিক বান্ডিল,
ভাই আপনার কাছে বিবাজ আছে বলে আপনি কিন্তু বেশি উঠতাছেন, আর একটা মাস ওয়েট করেন, আমিও দেখাই দেবো বিবাজের পাওয়ার কি।
তোমারে হালকা ভাবে নেওয়া যাইবো না রে ভাই, তুমি যেহেতু একজন ইউটিউবারও, তোমার কাছে মোটামুটি হইলেও কালেকশন থাকবো, তো তুমি পারলে এই বান্ডিলটা দেখাও।
ভাই এই বান্ডিল তো আমার কাছে নাই, তাইলে একটু দাঁড়ান, আপনার একটা খাতারনাক বান্ডিল দেখাইতাছি। পারলে এই কালো বান্ডিলটা দেখান, এটা অনেক রেয়ার, এটা আপনার কাছে আমি শিওর থাকবে না।
এটা আমার কাছে থাকতে পারে, কিন্তু ভাই আমার কাছে যে এত কালেকশন আমি এটা খুঁজমু কোনে। এবার আমার পালা না, আমি তোমারে দেখাইতেছি তোমারে কি দেখানো যায়। আচ্ছা ঠিক আছে, তুমি পারলে এই ব্লু ক্রিমিনালটা দেখাও।
ভাই কাস্টমার তো দেখলাম আপনি মারতে পারেন না গুলু, এই দেখেন আমার কাছে আছে ক্রিমিনাল ব্লু। কি ভাই অনেক তো ভাব নিছিলেন আপনার সাথে নাকি কালেকশন ভার্সেসে পাত্তাই পাবো না, এবার তো দেখলেন টু টু পয়েন্ট হয়ে গেল।
ভাই রে ভাই, তোমারে কয়েকটা ফালতু বান্ডিল দেখাইছি দেখা তুমি দেখাই ফেলছো, এইবার থেকে তোমারে কোনো ফালতু বান্ডিল দেখানো যাইবো না, রেয়ার রেয়ার বান্ডিল দেখামো এইবার থেকে তোমারে।
ভাই দেখি তো আপনি কিসের কালেকশন ভার্সেসের কিং, পারলে এই নিউ বান্ডিলটা দেখান তো।
আরে লল ভাই, এইসব ফকিন্নি মার্কা বান্ডিল কি ইউপি সাকিব বের করে না? এতক্ষণ ধরে তোমার রেয়ার রেয়ার বান্ডিল গুলো আমি দেখাই নাই, এইবার থেকে রেয়ার রেয়ার বান্ডিল দেখামো। পারলে অখা থাকলে এই বানি বান্ডিলটা দেখাও।
আরে আমি ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ করে উড়াই অনেক মানি, এই দেখেন আমার কাছেও আছে বান্ডিল বানি।
হয়তো এটা তো গরিবের বানি বান্ডিল।
কিন্তু ভাই আপনি তো বলছেন বানি বান্ডিল দেখাইতে, আপনি তো আর বলেন নাই ব্ল্যাক বানি দেখাইতে।
দেখো ভাই, আমি কিন্তু কান্টামি পছন্দ করি না, যদি কান্টামি করো তাইলে কিন্তু collection versus করবো না, আমি কিন্তু জামুগা তোমার গ্রুপ থেকে।
ঠিক আছে ভাই, আমি আর কোনো কান্টামি করবো না, এবার পারলে এই গরিবের হিপ হপটা দেখান।
কি এটা হিপ হপ বান্ডিল? বাইরে ভাই দাঁড়াও দাঁড়াও, দেখতে হইবো আমার কাছে আছে নাকি।
আরে ভাই এটা গরিবের হিপ হপ হইলেও এটা অনেক রেয়ার, এটা আপনার কাছে নাই মিয়া, তুমি আর খুঁজো না।
আরে দূর মিয়া, এটা আমার কাছে থাকবো না, এটা কোনো কথা। দাঁড়াও দাঁড়াও খুঁজা লই রে ভাই, আমার আইডি তো অবশ্যই আছে, কিন্তু এত এত কালেকশন আমি খুঁজাই পাইতাছি না। দাঁড়াও ভাই, নিচের দিকে মনে হয় থাকবো, মাথার মধ্যে তো পাওয়ার কথা, কিন্তু পাইতাছি না। ভাই রে ভাই, পুরা দুই মিনিট থেকে খুঁজতাছি, সবকিছু খুঁজে ফেললাম, তন্ন তন্ন। এই তো ভাই, এই তো মালটারে পাইছি। ইয়েস ভাই ইয়েস, ফাইনালি আমি আরেক পয়েন্ট জিতে গেলাম, আমার তিন পয়েন্ট।
ভাই আপনি কিন্তু এখনো জিতেন নাই, বেশি লাফায়েন না বইলে দিলাম।
লাফামু না তো কি করবো, তোমার মতো প্লেয়ারকে আমার collection versus হারাই দিবা নাকি রে ভাই, যেমনে কইতাছো। দাঁড়াও দাঁড়াও, এইবার আরেকটা রেয়ার বান্ডিল দেখাইতাছি, এটা তোমার কাছে জীবনও থাকবো না, তুমি পারলে এই বান্ডিলটা দেখাও দেখি।
আপনারে বলছিলাম না না লাফাইতে, এই দেখেন এই দেখেন আপনার বান্ডিল। এইবার হইল গিয়া লেভেল, আপনারও তিন পয়েন্ট আমারও তিন পয়েন্ট।
নেন তো ভাই দেখি এই বান্ডিলটা দেখান এবার।
এই বান্ডিল, এই বান্ডিল তো আমার কাছে নাই।
আরে ভাই এগুলো তো স্টোরের বান্ডিল, এইগুলাই আপনার কাছে নাই, আপনি আবার collection versus এর কিং দাবি করেন। লল ভাই।
হয়েছে ভাই, বেশি ভাব নিও না, তোমারও আমি রেয়ার কিছু দেখাই নাই বুঝছো, এই কারণে বেশি লাভ আইতেছো। দাঁড়াও, এইবার তোমার একটা মাল বান্ডিল দেখাইতাছি, পারলে এই বান্ডিলটা দেখাও। আমি অনেক ডায়মন্ড খরচ করে এই বান্ডিল বের করছি, তুমি তো জীবনও বার করতে পারবে না, এটা তোমার কাছে থাকবেও না।
এই যে দেখেন ভাই আপনার বান্ডিল, আমার কিন্তু চার পয়েন্ট হয়ে গেল, আর এক পয়েন্ট হইতে পারলেই কিন্তু আমি হয়ে যাব উইন।
ভাই রে ভাই, কি থেকে কি হয়ে গেল, তুমি চার পয়েন্ট জিতে গেছো, মানে আরেক পয়েন্ট যদি আমি হাইরা যাই তাইলে তুমি জিতে যাবা।
ओ हो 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 हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
এই নেন ভাই, আপনি পারলে এই কালো প্যান্টের বান্ডিলটা দেখান।
ভাই রে ভাই, তুমি আমার মনটা শান্তি কইরা দিলা রে ভাই, কামব্যাকের সুযোগ কইরা দিলা ভাই, লাভ you ভাই, লাভ you. এ তো মারাত্মক একটা বান্ডিল তুমি কেমনে দেখাইলা ভাই? এই নেও তোমার মারাত্মক বান্ডিল, আর পয়েন্ট হয়ে গেল আমারও চাই।
अभी मजा आएगा ना भिड़ो।
হইছে ভাই হইছে, এখনো কিন্তু এক রাউন্ড বাকি। এই যে এক রাউন্ড জিততে পারবে সেই কিন্তু collection versus এর কিং।
तेरा तो गेम बजाना पड़ेगा।
যতই যাই করো না কেন, যাই দেখাও না কেন ভাই, লাস্ট ম্যাচ আমি হবো collection versus এর কিং।
নেন ভাই, আপনি পারলে এই খোপাওয়ালা বান্ডিলটা দেখান।
ओ भाई ये क्या है?
ও ভাই সাব, কুপাওয়ালা বান্ডিল ভাই, আমার কাছে তো কুপাওয়ালা বান্ডিলের চুল নাই, কিন্তু আমার কাছে তো সাদা চুলের বান্ডিল আছে। ভাই কেমন কামব্যাক দিলাম বলেন? বলছিলাম না আপনি আমার সাথে collection versus এ পারবেন না, আমি হইলাম collection versus এর কিং। দেখলেন তো ভাই, হারাই দিলাম অবশেষে আপনারে। আমার কিন্তু ফাইভ পয়েন্ট হয়ে গেছে, তো আমি কিন্তু collection versus এর কিং হয়ে গেলাম।
ভাই আজকে বিবাজ নেই বলে গেরিনা থেকে ফ্রি ফ্রি বান্ডিল পাই না বলে আজকে আপনার সঙ্গে হেরে গেলাম। ইনশাল্লাহ ভাই আর কয়েকটা দিন ওয়েট করেন, আমিও বিবাজ পাইবো, তারপর গেরিনা থেকে ফ্রি ফ্রি বান্ডিল নিয়ে আপনার আড়ায় দেখাবো ভাই।
ये भगवान क्या जुल्म है।
ভাই তুমি অবশ্যই বিবেচ পাবা ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন দ্রুত বিবাজটা পাইয়ে যাই।
ওকে ভাই ওকে। তো গাইস এই ছিল আজকে আমাদের NXT Noman ভাইয়ের সাথে collection versus video. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি আর নিজে টপ করে দেই। তো সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে আরামসে ডায়মন্ড কিনতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তো সবাই ভালো থাকো গাইস, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।